নমস্কার জীবনানন্দ দাসের কবিতা আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতে রাধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাধ বোধ শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জো স্নায় তবু সে ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমাই এবার এই ঘুম চেয়েছিল বুঝে রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড়গুজি আধার খুঁজির বুকে ঘুমাই এবার কোনো দিন জাগিবে না কোনো দিন জাগিবে না জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে সহি এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটে ধৃবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরও দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতে ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় জুথোচারি আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারের ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংখ্যারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ধুয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে বিহাদের মনে দুরন্ত শিশুর হাতে ঘন শিহরণ মরণের সাথে হইয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে একা একা যে জীবন ফড়িয়ে দোয়েলে মানুষের সাথে তার হয় না তো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ প্যাঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়লো মর্গে গুমোটে থ্যাতা ইঁদুরের মতো রক্তমাখা মাখা ঠোঁটে শোনো তবুয়ে মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উর্ধ্বতনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে থুরে অন্ধ প্যাঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনোজলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে বেনু জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়া নমস্কার কেমন লাগব আজকের কবিতাটি অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেলাইকেন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে ধন্যবাদ